হুম। তো এই জায়গাটা এটা দিয়ে দাও।
ওনাকে পুলিশে ধরে দিবে। পুলিশের কাছে যেতে চাও?
কই? এটা আসবে না কেন?
পুলিশ তোমাকে, পুলিশ তো পুলিশের কাছে যাবা? দেখো করেছে, তুমি বললে যে দুষ্টুমি করবে তাকে পুলিশে ধরাই দিবা।
হুম।
এই যে ওকে যে দুষ্টুমি করছে, চলো ওকে পুলিশে ধরাই দাও।
ঢাকার শহরে টোটাল লুনার এক্লিপস মেঘ দিয়ে ঢেকে যাচ্ছে।
আলু
হুম, ফোনটা দেখো, আবার দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার, কিছু সাদা মেঘ। সেই ফাঁকে আমরা একটু হাতির ঝিল দেখে আসি।
আস্তে আস্তে মা।
এটা সেলফি ছিল, এই জন্য দেখা যায় না।
তোমার পিছনে কই ওর?
দিয়েছে, এটা ভালো হয় না? হুম, ঠিক আছে। এটা
ব্লাড পড়লে আবার হবে সাড়ে এগারোটা। হ্যাঁ,
কি বুঝতে। হুম।
তুমিও দেখো, ইউটিউবে ঢুকো, ঢুকে আমারটা দেখো একটু।
শিশু স্বাস্থ্য কথন তোমার।
লা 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 লা।
হ্যাঁ, দেখতেছি। হুম। দাঁড়াও।
তোমার শব্দ তো এখানে শোনা যাবে না। না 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 না। সুন্দর হাতির ঝিল। এখানে আবার একটু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এই যে অ্যাম্ফি থিয়েটারটা, এখান থেকে দেখা যায়। ঢাকা এখনো রাত হয়নি। The city of Dhaka. এটা হচ্ছে সে এলিট কনভেনশন। এখন এখানে অনেক প্রোগ্রাম টোগ্রাম হয়, মার্কেট হয়, ফেয়ার হয়। এটা একটা হোটেল বানাচ্ছে, সুইস হোটেল। সবাই জেগে আছে। লা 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 লা। চাঁদে এখনো পূর্ণগ্রহণ আসেনি।
মা, মা দাঁড়াও, রিল্যাক্স রিল্যাক্স।
লা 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 লা। মা মা মা, নাফসান দৌড়ায় না, দৌড়ায়ও না, ওদিক যেও না, ওদিক যেও না।
নাপসি।
লা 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 লা। হ্যাঁ, থার্টি মিনিটস বলেছে। আহ, হাবিব হোসেন বলেছে যে red moon start in thirty minutes. হ্যাঁ, ভাবলাম একটু আগে আগে যদি একটু লাল হবে, মানে হাফ লাল হবে, পরে আবার পুরাটা লাল হবে, এরকম হয় কিনা সেরকম ভাবছিলাম।
হ্যাঁ, বসে থাকো।
হবে, দেখা যাবে। মোহাম্মদ নাহিদ হাসান, কিছুই হবে না, হবে বললো না, সবাই বলতেছে দেখা যাবে। চাঁদটা কিন্তু সন্ধ্যায় আমি দেখেছিলাম, তখন ফুল মুন ছিল সাদা। এখন দেখেন কেমন মুন, মানে সেমি মুন লুনার শেপ হয়ে গেছে।
বাবা,
আমি ভাবছিলাম যে হা- অর্ধেক লাল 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 হয়ে এরকম যাবে, এরকম ভেবেছিলাম আর কি।
বাবা দেখো কি করছে।
এই
আসেন আমরা একটু হাতির ঝিল দেখে আসি। এত রাতে আমি কখনো ছাদে উঠি নাই, এই ফার্স্ট। মানে পুরো ঢাকা শহরে জেগে গেছে, রাস্তায় এখনো কত গাড়ি যাচ্ছে তো যাচ্ছে, দেখেন রেড রেড ডট।
আছে
শহর চাঁদ শহর চাঁদ শহর আহারে, এই শহর চাঁদ শহর। বেশিরভাগ ছাদে কিন্তু এখন গার্ডেনিং করে। হ্যাঁ, ছাদে উঠলে দেখা যায়, এখানে রাতে বোঝা যাচ্ছে না, বেশিরভাগ ঢাকা শহরের ছাদে সুন্দর করে বাগান করে। মানুষ আসলে চায়, কিন্তু আসলে সময় সুযোগের অভাব, টাকা পয়সার অভাবে করতে পারে না। মেইনটেনেন্স একটা বিশাল বিষয়, শুধু করলেই তো আর হলো না। কিন্তু মানে অনেক উপর থেকে দেখলে বোঝা যায় বেশিরভাগ মোস্ট অফ the ছাদে এখন সুন্দর সুন্দর গার্ডেনিং করা।
এটা ভাইয়ের পাশে বসো তো, ভদ্রমেয়ের পাশে বসো। কিন্তু আমি ওই দিক রোদ রোদ
দেখি আমাদের চাঁদ কতদূর গেল।
কই
আচ্ছা, মোবাইল এরকম হাফই কেন দেখাচ্ছে? মোবাইলে এরকম হাফই কেন দেখাচ্ছে?
হাফ হাফ দেখাবে না?
না না, মানে ফুল দেখাচ্ছে, কিন্তু আসলে তো চাঁদটা একটু হাফ হয়ে গেছে।
কি
আচ্ছা, চাঁদটা না হাফ হয়ে গেছে, কিন্তু এরকম ই কেন দেখাচ্ছে আমি বুঝতেছি না। এই শহর দেখি তোমার মোবাইলে কি রকম দেখায়? ফুল মুন দেখায় না?
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু বাস্তবে কিন্তু হাফ মুন হয়ে গেছে এবং খুব র্যাপিডলি হচ্ছে।
হ্যাঁ
কিন্তু আমি যখন আসা তখন কিন্তু ওয়ান থার্ড ছিল, এখন পুরো হাফ হয়ে গেল না?
হ্যাঁ
কিন্তু মোবাইলে এরকম পুরো দেখে কেন?
ভিডিও তো না, মোবাইলে ফুল দেখাচ্ছে।
দেখো তো ছবি, ছবিতে হাফ আসে, ছবি তুলে দেখো তো
না, ছবিতেও ফুল আছে।
কি ব্যাপার, কেন এরকম হচ্ছে?
কিন্তু আমার তো
দেখো এখানে পুরাটা ফুল দেখাচ্ছে, দেখছো?
হ্যাঁ
কিন্তু আসলে কি খালি চোখে ফুল দেখা যাচ্ছে?
না মনে হয় তুমি সূর্যটাকে স্পষ্ট করছো, চাঁদটাকে নয়।
দেখা তো যাচ্ছে হাফ হয়ে গেছে। এখানে কি সূর্য দেখা যাচ্ছে রে বুকু?
না হয়তো তুমি আলোটা সূর্যের দিকে দেখেছো, তাই তাই তুমি সূর্যকে স্পষ্ট করছো।
নাথিং।
একটু এটা করে দাঁড়াও যাতে ঢুকতে পারে।
মা কয়টা বাজে? মা কয়টা বাজে?
ঘড়ি নেই আমার কাছে।
বাবা কয়টা
এগারোটা বাজবে এরকম। কালকে বেশিক্ষণ ঘুমিয়ে। কেন এই চাঁদটাকে বোঝা যাচ্ছে না, আমি বুঝতে পারতেছি না। আহ নমি একটু ধরো।
কষ্ট না।
হাফ মুন কেন আসতেছে না বুঝতেছি না আমি। তোমার মোবাইলে কি হাফ মুন আসছে?
না মা, আমি আনার চেষ্টা করতেছি, পারতেছি না।
মা দেখো,
আমি দেখেছি।
বাবা দেখো ও কি করছে।
ও চাঁদটাকে দেখেন এই পাইপের উপরে দিলে কি সুন্দর লাগতেছে।
পারবে না, পারবে
না আমি বুঝলাম না মোবাইলে কেন এরকম আসে, আপনাদেরও কি এরকম আসে? আচ্ছা আসে, আমরা ঢাকা শহর দেখি। I'm going up, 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 up,
পড়ে যাবে কিন্তু, তুমি ধরো, ধাক্কা দিলে পিছন দিয়ে তোমার মোবাইল যাবে।
I'm going up, up, up.
মা, মা কথা শোনো প্লিজ।
আমরা যাই।
এই গানটা কে শুনছেন? কে-পপ ডেমন হান্টারের। খুব সুন্দর, আর এত সুন্দর ভোকাল, এত সুন্দর লিরিক্স, খুব ভালো লাগে শুনেন। কে-পপ ডেমন হান্টারের আপ আপ কথাগুলো অনেক সুন্দর। স্টিল কিন্তু মনটা হাফ হয়ে গেছে একদম, বুঝছেন? কিন্তু মোবাইলে কেন ফুল দেখাইতেছে আমি এটাই বুঝতে পারলাম না। স্ট্রেঞ্জ। এবং আমি আইফোন দিয়েও ট্রাই করে দেখছি, আইফোন দিয়েও সেম।
ভাবছি ব্যথা পাবা। দেখো।
কি সুন্দর। আমাকে পাঠাবেন পরে কে নেটে।
টাকা দিতে টাকা না দিলে হবে না।
শোনা যাচ্ছে। ওয়াও, দেখেন মেঘের ভিতরে চাঁদটা কি সুন্দর লাগতেছে না? মনে হচ্ছে মেঘের এটা পুরো বোঝা যাচ্ছে, মানে মেঘের একটা পাহাড় যে মাউন্টেন, কি সুন্দর লাগতেছে। খালি চোখে কিন্তু এত মেঘের ই বোঝা যায় না, কিন্তু মোবাইলের রেজলিউশনে মানে একদম মনে হচ্ছে একদম মেঘের একটা পাহাড়ের মাঝখানে একটা চাঁদ। আমি ইন্টারনেটে যেরকম লাল দেখছিলাম, আমি ভাবছিলাম ওরকমই লাল দেখবো, আদৌ কি ওরকম লাল দেখা যাবে খালি চোখে আমি সেটা বুঝতেছি না। কেননা অলরেডি কিন্তু সূর্যটা অনেকখানি আমাদের খালি চোখে দেখা যাচ্ছে যে মানে ব্ল্যাক হয়ে গেছে, মানে আমি এটাকে রেড দেখতেছি না, এটাকে ব্ল্যাক দেখতেছি। হাফ মুনেরও এখন হাফ হয়ে গেছে, বাট স্টিল আমার মোবাইলে ফুল দেখাচ্ছে। So sad. কি সুন্দর লাগতেছে না মেঘের পাহাড়ের মাঝখানে। আমি কিন্তু কোনো জুম টুম কিছু করিনি, বাস মোবাইল রেজলিউশনে এটা আসছে। মাশাআল্লাহ।
দেখি তো প্লেনটা কোন দিকে যাচ্ছে। ওই যে প্লেন যে, ওই যে দেখছেন, এই যে আরেকটা প্লেন যাচ্ছে। ছোটবেলায় বলতাম না এই প্লেন যে তাকায় থাকো, এই যে প্লেন যাচ্ছে। মা মা প্লেন প্লেন প্লেন, হ্যাঁ তোমাকে দিব কিভাবে, এটা আকাশে। আচ্ছা তো লাল হইতেছে না, চলে গেল কারা নতুন গন্তব্যের উদ্দেশ্যে। হুম, আরেকটা প্লেন যাচ্ছে। হুম, যে মিনিটে মিনিটে প্লেন যায়, এখন একটু কম।
বাবা, এখন বসতে না, এটা বসতে না, এটা খালি যায়।
চারটা এমন করতেছে কেন আমার সাথে? ও আছে হাফ হয়ে, কিন্তু দেখাচ্ছে ফুল। ব্যাপার স্যাপার কি? আচ্ছা কালকে রিলস দিব না, হাফ মুনের রিলস আছে বুঝছেন, পরে দিব না। আমার মোবাইলে কেন ক্যাপচার হচ্ছে না আমি বুঝতে পারতেছি না।
আসছে।
না, হাফ মুন হয়ে আছি আমরা, না ফুল মুন হয়ে আছি আমরা।
দাঁড়াও।
মনে হয় তোমার একটা রকি তুমি একটা রকি সৃষ্টি। আমি দুধ দিতে মনে হয় একটা রকি।
কই মুনই তো দেখা যাচ্ছে না এখন।
ওইটা কি?
হয়তো তোমার থেকে
আমার মোবাইলে দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখা যাচ্ছে, কিন্তু তোমারটা ভুলই দেখাচ্ছে। আচ্ছা।
দেখেন দুইটা চাঁদ, উপরে একটা চাঁদ আমার মোবাইলে, আর যে এখানে একটা চাঁদ। <laughs>
হুম,
আইফোনে সুন্দর দেখা যাচ্ছে, দেখছেন?
সেভেন।
আমারটাও ভালো, Samsung Ultra Note twenty, but নিশ্চয়ই কোনো ইয়ে আছে, আমি পারতেছি না।
এই যে দেখো,
না ওইটা তো লাইভে না, ওইটা হচ্ছে কি ভিডিওতে, ভিডিওতে।
এই যে দেখো,
এ দেখেন দুইটা মুন, উপরে একটা এখানে একটা, এই যে একটা মুন।
একদম ব্যানানা।
ছেড়ে। কিন্তু কেমন গোল হয়ে যাচ্ছে কেন?
আমার ঘুম আসছে।
কয়টা বাজে?
দেখছো? একদম দেখো, দেখছো?
হুম, ধরতে পারে না, দেখছো?
তোমার ইয়ে আছে, তোমার সেখানে স্লো মোশন আছে
দেখো এখানে আছে কিনা। Click pick hide live video. হুম, এটা তো ভিডিও নয়, এটা তো হচ্ছে লাইভ। লাইভে মনে হয় অপশনগুলো নেই।
মনে হয়।
স্লো মোশনে আসতেছে, তাই না?
হুম, এটা পুরোটা চলে যাবে, বুঝছো?
যায় তারপরে লাল হবে,
তারপরে আবার হবে।
কি বলো?
হ্যাঁ হ্যাঁ,
সাদা যাইতে থাকবে, লাল হইতে থাকবে,
না না,
বুঝতেছি না।
এই কি?
আচ্ছা, আমি একটু পর আবার আসবো, ঠিক আছে? টাটা, আসসালামু আলাইকুম।